নমস্কার বন্ধুরা, বেদকথার পরিবারে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমরা জেনে নেব বাড়িতে যদি হঠাৎ করে জোনাকি পোকা ঢুকে যায় সেক্ষেত্রে সেটা কিসের ইঙ্গিত, কি হতে পারে আমাদের সাথে, সেই বিষয় নিয়েই আজকে আমরা আলোচনা করব। এবং জোনাকি পোকা ঘরে ঢুকলে তৎক্ষণাৎ আমাদের কি করণীয়, আসুন জেনে নিই এই জোনাকি পোকা ঘরে ঢুকলে কি হয়। সাধারণত এই জোনাকি পোকা রাতের বেলায় আমাদের বাড়িতে প্রবেশ করে, বিশেষ করে বর্ষাকালে, এবং সেটি আচমকাই ঢুকে গিয়ে যেখানে সেখানে উড়ে বেড়ায়। এবার আপনি হয়তো সেটি দেখতে পাননি বা আপনি হয়তো বুঝতেও পারছেন না যে আপনার ঘরে ঘুরে বেড়াচ্ছে। হয়তো রাত্রিবেলায় শোয়ার সময় আপনি আচমকাই জোনাকি পোকা দেখতে পাচ্ছেন। জ্যোতিষশাস্ত্রে বলা হয় জোনাকি পোকা যদি ঘরে প্রবেশ করে তাহলে সেটি একটি অশুভ লক্ষণ, অর্থাৎ পরিবারে কারোর না কারোর স্বাস্থ্যের অবনতি ঘটবেই, এটি তারই একটি ইঙ্গিত। এবং বিশেষ করে যদি জোনাকি পোকা বাইরে থেকে আপনাদের শয়নকক্ষে প্রবেশ করে এবং সেখানেই ঘোরাফেরা করে তাহলে সেটিও একটি অশুভ লক্ষণ। এতে আপনাদের শরীর অসুস্থ হয়ে পড়তে পারে অথবা পরিবারের কেউ না কেউ রোগগ্রস্ত হতে পারে। কিন্তু এই জোনাকি পোকাই যদি আবার উড়তে উড়তে সোজা গিয়ে আপনার ঠাকুর ঘরে প্রবেশ করে তাহলে বুঝবেন এটি একটি শুভ লক্ষণ। মা লক্ষ্মীর কৃপা আপনার ওপরে পড়তে চলেছে। আপনি অকস্মাৎ কোনো জায়গা থেকে প্রচুর অর্থ পেতে চলেছে, অথবা আপনার কোনো আটকে থাকা কাজ বা আটকে থাকা টাকা আপনি ফেরত পেতে চলেছে, অথবা আপনি যদি কোথাও লোনের জন্য অ্যাপ্লাই করে থাকেন সেক্ষেত্রেও সেটা মঞ্জুর হয়ে যেতে পারে। কিন্তু যদি এই জোনাকি পোকাই আবার আপনার ঘরের মধ্যেই ঘোরাফেরা করে, শোয়ার ঘরে বলুন বা অন্য কোনো ঘরে, সেক্ষেত্রে পরিবারে কারোর না কারোর শরীর অসুস্থ হয়ে পড়বেই। তাহলে এবার আমাদের করণীয় কী? আমাদের করণীয় সেই মুহূর্তেই যখনই আমরা জোনাকি পোকাকে দেখতে পাবো আমাদের ঘরে ঘোরাফেরা করছে বা শয়নকক্ষে ঘোরাফেরা করছে, তাকে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। কিন্তু খেয়াল রাখতে হবে যাতে তার কোনো ক্ষতি না হয় বা সে মারা না যায়। এটি কিন্তু আরও অশুভ প্রমাণিত হতে পারে। তাই তাকে হালকা করে যদি সম্ভব হয় নিজের হাতে নিয়ে সেটিকে বাইরে বের করে দিয়ে আসুন, অথবা আরও ভালো হয় যদি আপনি তৎক্ষণাৎ ধুনোর ধোঁয়া সারা ঘরে ছড়িয়ে দেন।
হয়তো এমন হতে পারে সে এমন একটা সময় ঘরে ঢুকেছে এবং কোনো একটা জায়গায় বসে আছে, তারপরেই যখন আপনি সারা ঘরের আলো নিভিয়ে ঘুমোতে যাচ্ছেন তখন হয়তো সে ঘরের মধ্যে ঘোরাফেরা করছে। যখনই আপনি এরকম দেখবেন, হয় তৎক্ষণাৎ তাকে বাইরে বের করে দেওয়ার ব্যবস্থা করুন, নতুবা ধুনোর ধোঁয়া সারা ঘরে অল্প করে ছড়িয়ে দিন। দেখবেন এই জোনাকি পোকা তৎক্ষণাৎ আপনার ঘর থেকে বেরিয়ে যাবে। কিন্তু যদি আপনি এটি না করেন তাহলে কেউ না কেউ আপনার পরিবারে কিন্তু রোগগ্রস্ত হবেই হবে এবং এটি প্রমাণিত। এর ক্ষেত্রে আপনাকে তৎক্ষণাৎ একটি ব্যবস্থা নিতে হবে। তবে আবারও বলছি, মাথায় রাখতে হবে যেন সেই পোকাটির কোনো ক্ষতি না হয় বা মারা না যায়। এতে আরও অশুভ কিছু আপনার সাথে ঘটতে পারে। এবং যদি এই পোকাই দেখেন উড়তে উড়তে আপনার সিংহাসনে বা আপনার ঠাকুর ঘরে গিয়ে প্রবেশ করেছে, তাহলে তাকে সেই অবস্থাতেই ছেড়ে দিন। মা লক্ষ্মীর কৃপা আপনার ওপরেই থাকবে। আজকের ভিডিওতে শুধু এটুকুই। ভিডিওটি সম্পূর্ণভাবে আপনাদের ভালো লাগলে এবং আগামী দিনে এরকম আরও অজানা তথ্য জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন আর আমাদের পেজটিকেও ফলো করে নেবেন। আর সেই সাথে সাথে অবশ্যই মা লক্ষ্মীর নাম স্মরণ করবেন। নমস্কার।